এইরকম একটা রেসিপি যদি আপনার খাবার টেবিলে থাকে তাহলে মনে হয় অন্য কোনো কিছুর দিকে আপনার চোখ যাবে না। এইটা দিয়ে আপনি অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। অনেকেই কাঁকরোলটা খেতে চায় না, তা এইভাবে যদি কাঁকরোলটা ভেজে দেন মাছের সাথে তাহলে কিন্তু খুব মজা করে খেয়ে নিবে। তো দেখে আসি কি কি লাগছে আজকের রেসিপি। আমি করব একটু ইউনিকভাবে, আর এইভাবে যদি ভাজিটা করা হয় ছোট বড় সবাই কিন্তু খুব মজা করে তৃপ্তি করে ভাতটা খাবে। তো আমি প্রায় দশ পনেরো মিনিট আগে মাছে শুধুমাত্র লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর কাঁকরোলগুলোকেও আমি ভালোভাবে ধুয়ে কুটে পরিষ্কার করে রেখেছিলাম। এখন একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিব। আর আমি তার সাথে দিয়ে দিব হাফ চামচের মতো জিরা বাটা আর হাফ চা চামচের মতো রসুন বাটা। এখন এইগুলোকে আমি মাছের সাথে এবং কাঁকরোলের সাথে ভালোভাবে একটু মিশিয়ে দিব। মিশিয়ে একটু সময় নিয়ে কাজটা করতে হবে যাতে প্রত্যেকটা মাছের গায়ে এবং কাঁকরোলের গায়ে মশলাটা ভালোভাবে লেগে যায়। তো তারপরে এগুলাকে নিয়ে যাব একবারে চুলায়, এগুলাকে ভাজবো। খুব আলতো হাতেই ভাজতে হবে মাছ আর কাঁকরোলগুলো খুব। আর এই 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 সময় কিন্তু চুলার জালটা রাখতে হবে একবারে লোয়ে রাখতে হবে। লোয়ে রেখে আস্তে আস্তে করে মাছটাকে ভেজে নিব। একদম ক্রিস্পি থাকবে, মুচমুচে থাকবে। যেহেতু আমি এই এই ভাজিটায় কোনো পানি ব্যবহার করব না, শুধুমাত্র শুকনোই ভাজি করব তেলের উপরে, যার জন্য একটু চুলার জালটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে একবারে মুচমুচা করে ভেজে নিতে হবে মাছটা এপিট ওপিট করে। মাছটা আমি উল্টিয়ে দিচ্ছি। আর এখানে ছোট্ট একটা টিপস আমার আপুদের জন্য, যে কোনো কড়াইয়ে যখন মাছ ভাজি দিবেন বা কোনো কিছু ভাজতে দিবেন তার আগে সামান্য একটু পরিমাণ লবণ দিবেন, তাহলে দেখবেন মাছটা আর লেগে যাবে না, খুব সুন্দরভাবে উঠে যাবে। তো এই তো দেখেন লাল লাল করে একবারে মুচমুচা করে আমি মাছগুলাকে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলাকে উঠিয়ে নিব। উঠানোর পর এই তেলে আমি সেই কাঁকরোলগুলোকে একটু ভেজে নিব। ঠিক এরকম একটু বেশি করে পোড়া পোড়া করে কাঁকরোলটা ভেজে নিব। তো এরকম মাঝে মধ্যে কিন্তু আমরা মাছ মাংস খেয়ে থাকি, ভর্তা ডাল। আসলে মাঝে মধ্যে যদি এইভাবে একটু কাঁচামরিচ পেঁয়াজ বেশি করে দিয়ে আমরা এই টাইপের কোনো কিছু রান্না করি, তা এটা দিয়ে কিন্তু আসলে ভাতটা একটু বেশি খাওয়া মানে খাওয়া লাগে আর খুব ভালো লাগে আর কি, এক কথায় খুব ভালো লাগার মতো একটা রেসিপি। আর ভাজি ভুনা আসলে ভুনা তরকারিটা একরকম, আর ভাজি এইভাবে কিন্তু অন্যরকম টেস্ট আসে। তো এই তো মাছ আর কাঁকরোলটা ভেজে নিয়েছি। এখন আমি একই কড়াইয়ে আর একটু তেল দিয়ে এখানে বেশি করে আমি কাঁচামরিচ আর পেঁয়াজটা ভেজে নিব, সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে।
ভেজে নিয়ে এখানে বেশটা তেল থাকবে কিন্তু সেই তেলটাও সহ আমি ভাজির উপর থেকে দিয়ে দিব। আর ওই তেল দিয়ে আর কাঁচামরিচ পেঁয়াজ ভাজা এবং এক টুকরা মাছ নিয়ে কিন্তু আপনি ভাত খেয়ে ফেলতে পারবেন, একদম এক প্লেট খেয়ে ফেলতে পারবেন। তো এখন আমি এই কাঁচামরিচ পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজবো, কোনোভাবে যেন কাঁচা না থাকে। এই তো এভাবে বেরেস্তার মতো করে আমি একটু কড়াভাবে ভেজে নিব। ভেজে এখন আমি এগুলো ওই মাছের উপরে দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন অবশ্যই একটা ফলো দিবেন, আর যদি ফলো দিয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউব থেকে যদি দেখেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই তো আমার কাঁচামরিচ পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছের উপর থেকে দিয়ে দিচ্ছি সেই তেল সহ কাঁচামরিচ পেঁয়াজ ভাজাটা। তো এখন গরম গরম ভাতের সাথে এক টুকরা লেবু দিয়ে এই ভাজিটা দিয়ে ভাত খাওয়ার পালা। তো খুব মজা ছিল কিন্তু আজকের এই রেসিপিটা, অনেক মজা, আপনারা ট্রাই করে দেখতে পারবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।